নমস্কার বন্ধুরা, আপনাদের সবাইকে আবার একটি নতুন ভিডিওতে স্বাগত। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন, সবাই মহাপ্রভুর মৃদঙ্গের সাথেই আছেন। আজ অনেকদিন পর আপনাদের সাথে আবার একটি ভিডিও নিয়ে এলাম। আশা করি সবাই ভালো আছেন। আর আজকে ইতিমধ্যে টাইটেল থাম্বনেল দেখেই বুঝতে পেরেছেন হ্যাঁ কি বাজনা নিয়ে এসেছি। আজকের যে বাজনাটি সেটি হতে চলেছে সন্ধ্যা আরতি। প্রথমে আমি পার্টটি যেটা দেবো সেটা গৌর আরতি বলে, ঠিক আছে? তো আপনার ভিডিওর সাথে থাকুন, দেখতে থাকুন। আর আপনাদের কাছে বিশেষ অনুরোধ, আপনাদের ভালোবাসায় আর কিছু সাবস্ক্রাইবার হলে মোটামুটি 10,000 সাবস্ক্রাইবার কমপ্লিট হবে। তাই আপনাদের কাছে বিশেষ অনুরোধ, যত তাড়াতাড়ি সম্ভব 10,000 সাবস্ক্রাইব পূর্ণ করে দিন। আর 10,000 পূর্ণ হলে আবার একটি কিন্তু আমি কম্পিটিশানের আয়োজন রাখবো আপনাদের জন্য। অনেকেই বলছে দাদা গতবারে যেমন হয়েছিল এবারে কিছু হবে কি? ঠিক আছে, অবশ্যই আপনাদের কথা তো মাথায় রাখতেই হবে। তাই 10,000 কমপ্লিট হলে আমি আবার অ্যানাউন্স করব ভিডিওর মাধ্যমেই যে কবে কি হবে, কি বৃত্তান্ত, কিভাবে হবে সব। তাই জন্য আপনাদের তাড়াতাড়ি করে 10,000 কমপ্লিট করতে হবে। তো চলুন, আজকের ভিডিওটি আপনাদের জন্য খুব গুরুত্বপূর্ণ হতে চলেছে, কারণ আমি ইউটিউবে দেখলাম সার্চ করে সন্ধ্যা আরতির বাজনা আছে, খুব কমই আছে। অন্যান্য বাজনা যতটা পরিমাণে আছে সন্ধ্যা আরতির বাজনা আছে মোটামুটি, তো খুবই কমই আছে। যার জন্য আমি আগে দিয়েও ছিলাম, আপনারা সবাই বলছেন যে সন্ধ্যা আরতির বাজনাটা দিতে। তাই আজকে সন্ধ্যা আরতিতে মেন গৌর যে আরতি, সেই গৌর আরতির যে বাজনা তেহাই আজকে মোটামুটি দেখাবো। পরবর্তীকালে আখর মতন সব পরে পরে দেখাবো। আজকে মেনলি ঠেকাটা আর তেহাই কিছু দেখাবো। চলুন ভিডিওর সাথে থাকুন। আর যেসব বন্ধুরা নতুন চ্যানেলে এসে ভিডিও দেখছেন, অবশ্যই এই ধরনের শিখলের শিক্ষণীয় ভিডিও পেতে কিন্তু অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর ভিডিওর মতামত আপনাদের কেমন কি লাগলো, ভালো খারাপ যেই লাগুক, বা আপনাদের কিছু যদি কিছু বাজনা অনুরোধ থাকে তো আপনারা কমেন্ট বক্সে জানাতে পারেন। তো চলুন আর কথা না বাড়িয়ে আজকের যে লেসন, যে আজকে গৌর আরতি বাজনা, সেটি শুরু করা যাক। এবার যেহেতু এটি গানের বাজনা, এবার গান মানে তার সাথে তালের ব্যাপার আছে। এই গৌর আরতি যে তালটিতে রয়েছে সেটি ছোট দাসপাহাড়িয়া বলা থাকে, ঠিক আছে, 8 মাত্রা। এটি দাসপাহাড়িয়া তাল আমি পরবর্তীকালে নিয়ে আসব। তো এখন আপনাদের সুবিধার জন্য, তার জন্য আমি ছোট্ট করে একটু বলে রাখছি যে এটি মোটামুটি 8 মাত্রা, দুটো ছন্দ, 4 4। বোলবাণীটি কি আছে আমি সেটা হাতে তালি দিয়ে একবার দেখিয়ে দিচ্ছি। বা জানার আগে আমরা প্রথমে হাতে তালি খালি দিয়ে দেখে নেবো 8 মাত্রা কেমন হবে না। 1 2 3 4 5 6 7 8 1, এইভাবে ছন্দটি চলবে। তো চলুন এর বোলবাণীটি কি আছে না, ঝাঁ ঝা তা গুড়তে টে তা খি গুড়দা ঘি নে দা গে দা ঝা তা গুড়তে টে তা ঘি গুড়দা ঘি নে দা গে দা ঝা। এটাও বাজানো যায়। আরেকটু বলবেন একদম সহজ করে দিচ্ছি, সেটি হচ্ছে কি আছে না বলবানি আছে না ঝা তা গুড়তে টে তা খি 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 নাক ধা গে দা গে দা ঝা তা গুড়তে টে তা খি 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 নাক ধা গে দা গে দা ঝা। ঠিক আছে, এর অনেক রকম প্রকার হয়, আমি পরবর্তীকালে আসছি, ভিডিওর সাথে থাকুন। তো চলুন এটি গানের সাথে কেমন বাজবে একটু প্রথমটা দেখে নিই, তারপর বলবানি কেমন ভাবে বাজবে সেটিও দেখে দিচ্ছি। গানটি আছে কি, জয় জয় গোরা চাঁদে আরতি কো শোভা জাহ্নবী তট বনে জগমন লোভা। এইভাবে গানটি যায়। মেনলি আমরা জানি যারা সবাই এটি নিয়ে আলোচনা করি বা কালচার করি। তো এটার বাজনাটা কিভাবে লাগবে দেখুন, এই গানটিতে ঠেকাটা সম থেকে যদি বসানো যায় কিন্তু ভালো লাগবে না। গানটিকে আমরা গান সম না করে ফাঁক থেকে আসবো। কেমন আসবেন দেখুন, কিবা জয় জয়, এখান থেকে কিন্তু তারপরে কিবা জয় জয় গোরা চাঁদে আরতি কো শোভা, এখান থেকে দেখুন কিবা ধীরে ধীরে দেখাচ্ছি, আপনারা ভিডিওর সাথে থাকুন তাহলে বুঝতে পারবেন। ঠেকাটি কি আছে না, ঝা তা গুরুতে টে তা খি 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 নাক ধা গে দা গে দা ঝা। আগে ঠেকাটাই শিখে নিই, তারপরে পরবর্তীকালে কিভাবে গানের সাথে বাজবে সেটা দেখাচ্ছি। দেখুন প্রথমে গেছে না ঝা তা গুরুতে টে তা, চার মাত্রা, ঠিক আছে। অর্থাৎ ঝাঁটা আপনারা জানেন, আমার আগে ভিডিওতে দেখিয়ে রেখেছি। এদিকে ওপেন দেবেন আর বাম সাইডে ওপেন, একসাথে মিলে ঝা ঝা ঝা, ঠিক আছে, একদম পরিষ্কার ঝা। বাম সাইডে একদম খোলা আর এইদিকে ওপেন, আবার একসাথে হয়ে গেল ঝা ঝা তা। এবার তাটা কেমন বাজাবেন একদম সহজভাবে দেখাচ্ছি, যারা একদম নতুন সেভাবে কিছু গুবো বাজাতে পারেন না বা আঙুলি বাজাতে পারেন না তাদের জন্য একদম সহজভাবে। তাহলে ঝাঁ গেল একসাথে ঝাঁ তা, একদিকে একদম চারটে আঙুল নিয়ে তা মারলেন তা, তাহলে গেল ঝাঁ তা গুড়গুড় তে টে তা। এবার কেমন আছে গুড়গুড়টা জানেন আপনারা, ঘেতে রে ঘেতে রে ঘেতে রে ঘেতে রে, এটা গুড়গুড়। ঝাঁ তা গুড়ু তে টে তা। এবার তে টে তা গুড়গুড়টা দুবার, গুড় গুড় দুবার না, ঘেতে রে ঘেতে রে তে টে তে টে এটাও নিতে পারেন, তে টে এটাও নিতে পারেন, ঠিক আছে। যদি আঙুলে নেন তে টে, আর যদি খোলা ওপেন ইসে নেন বড় হাতে তে টে, ঠিক আছে? এই দেখুন, তাহলে এই পর্যন্ত কি হলো? ঝা তা গুড়গুড়তে টে তা বা গুড়গুড়তে টে তা। একটু ঘুরিয়ে রেখে দিচ্ছি, দেখুন ঝা তা গুড়গুড়তে টে তা, ছোট হাতে নিলাম, বড় হাতে কেমন হবে? ঝা তা গুড়গুড়তে টে, ঝা তা গুড়গুড়তে টে তা, এই পর্যন্ত গেল। এরপরে খি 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 নাক ধা গে দা গে দা, খি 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 নাক দা কেমন? খি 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 নাক দা, খি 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 চারবার যে আছে খি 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 নাক দা, এটা চার এক মাত্রাতে যাবে। তাহলে কেমন হচ্ছে? খি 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 খি। আমার সাইডটা দেখুন, খি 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 খি, ছন্দের সাথে এটাকে মেলাতে হবে। দেখুন ঝা তা গুড়তে টে তা খি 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 নাক ধা গে দা গে দা ঝা তা গুড়তে টে তা খি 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 নাক ধা গে দা গে দা। দেখুন তাহলে হচ্ছে ঝা তা গুড়তে টে তা খি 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 নাক ধা। এবার নাকটা কি করবেন, শুধু এইদিকে কানিতেও দিতে পারেন নাক, বা এটা দিয়ে নাক করতে পারেন। তাহলে কি হচ্ছে খি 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 নাক ধা, ধা যেটা ঝা ওটাই ধা হবে, ধা একসাথে খি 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 নাক ধা গে দা গে দা। তাহলে কি হচ্ছে না গে খোলা এইদিকে ডান দিকে গে দা ওপেন, আবার এদিকে গে খোলা দা। টোটালটা কি হচ্ছে না খি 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 নাক ধা খি খি, টোটালটা কি হচ্ছে প্রথম থেকে হচ্ছে দেখুন ঝা তা গুড়তে টে তা খি খি নাক ধা গে দা গে দা ঝা তা গুড়তে টে তা খি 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 নাক ধা গে দা গে দা। ঠিক আছে, এইটি এবার গানের সাথে আসছে জয় জয় গোরা জয় জয় গোরা আরতি কো নাক ধা গে দা গে দা ঝা তা তে টে তা খি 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 নাক ধা গে দা গে দা ঝা তা তে টে তা জাহ্নবী তট বনে। হুম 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 ধা তে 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 ধা তে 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 দিয়ে আবার পরবর্তী যে বোল বানিয়েছে তেহাইটা কি বাজালাম না, তেটে তেটে ধা তেটে তেটে ধা তেটে তেটে, চার মাত্রা তেহাই, ঠিক আছে। এটা বাজবে কেমন দেখুন, তেটে তেটে ধা, একদম সহজ, তে তে টে। আজকে বড় খোলটা আমার নেই, বড় খোলটা বর্ষার জন্য ফেসে গেছে, তাই এটি একটা বাবার খোল ছিল, ছোট রকম খোল দেখতেই পাচ্ছেন। এটাতেই এখন আপনাদের জন্য ভিডিও বানাচ্ছি। এমনিতে এখন বাড়ির একটু ঝামেলার জন্য ব্যস্তই আছি, তার জন্য আপনাদের জন্য ঠিকঠাকভাবে ভিডিও আনতে পারছি না। তো চলুন এটা দেখে নিন তেহাইটা কেমন আছে, তেটে তেটে ধা কেমন বাজবে, তেটে তেটে ধা তেটে তেটে ধা তেটে তেটে ধা, এটাতেও ধা বাজাতে পারেন, তে টে তে টে ধা তে টে তে টে ধা তে টে তে টে, ঠিক আছে। এইবারে আমি তো এটা বেসিক দেখালাম, এবার যারা অ্যাডভান্স একটু বুবো বাজাতে পারেন তারা এটাকে কেমন বাজাবেন, কি কি নাকধা বাজাবেন কেমন আছে, ঝাঁ তা ঝাঁ তা তে টে তা কে কি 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 নাক ধা গে ধা গে ধা ঝাঁ তা তে টে তা কি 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 নাক ধা। এইবারে যে ঝাঁ তা তে টে তা, এরপর পরবর্তী ভ্যারাইটিস লাগাতে পারেন। কি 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 নাক ধা যেখানে আছে সেখানে কি করতে হবে না, কি কি নাক ধা গে ধা গে ধা, এটা করতে পারেন। কি হচ্ছে দেখুন সবটাই একই আছে, ঝাঁ তা তে টে তা খি খি নাক ধা গে ধা গে ধা। শুধু কি করছেন না খি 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 জায়গায় খি খি নাক ধা খি খি নাক ধা, 1 2 1 2 3 এরকম করে, ঠিক আছে, 1 2 3 4 এইভাবে যাচ্ছে ছন্দটা, 1 2 খি খি নাক ধা খি খি নাক ধা খি খি নাক ধা, ঠিক আছে, খি খি নাক ধা গে দা গে দা। ছন্দটা দেখুন কিরকম ছিল আগেরটা, ঝা তা গুড়তে টে তা খি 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 নাক ধা গে দা গে দা, এটা আগেরটা গেল। এবারটা কেমন যাচ্ছে দেখুন, ঝা তা গুড়তে টে তা খি খি নাক ধা গে দা গে দা খি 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 নাক ধা গে দা গে দা খি খি নাক ধা গে দা গে দা। ছন্দটা এইভাবে কিন্তু বুঝতে হবে আগে। দেখুন আগেরটা কেমন যাচ্ছে, খি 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 নাক ধা গে দা গে দা খি খি নাক ধা গে দা গে দা, একই চার মাত্রাতে যাচ্ছে। শুনতে কেমন লাগছিল দেখুন, খি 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 নাক ধা গে দা গে দা খি খি নাক ধা গে দা গে খি নাক ধা গে দা গে দা খি খি নাক ধা গে। এইভাবে কিন্তু যাবে। আপনারা ধীরে ধীরে প্র্যাকটিস করুন, আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করবেন। চলুন ততক্ষণ সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখা হচ্ছে আবার আগামী ভিডিওতে। সবাইকে আবারও ধন্যবাদ।